শুক্রবার মানেই তার ঘোরাঘুরি দিন। শুক্রবার হলেই সে রেডি হয়ে যায়, সে ঘুরতে যাবে। একদম মায়ের মতো হয়েছে। মা যেমন ঘোরাঘুরি পছন্দ করে সেও ঠিক তেমনই। শুক্রবার সকালটা ঘুম থেকে উঠেছি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর কয়েকদিন ধরেই মন চাইছিল যে খিচুড়ি খাই, খিচুড়ি রান্না করি, তবে রান্না করি করি করছি না। তো আজকে যেহেতু শুক্রবার আর ওয়েদারটাও কিন্তু ঠান্ডা ঠান্ডা, ভাবলাম যে আজকে খিচুড়ি করেই ফেলবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি নাস্তা বানিয়ে নিলাম। তো নাস্তা বলতে ওদের জন্য রুটি বানিয়েছিলাম, রুটি বলতে পরোটা বানিয়েছিলাম ওদের জন্য, আর আমার জন্য রুটি। ওরা তো সবসময় চিনি পরোটাটা বেশি পছন্দ করে, তো ওদের জন্য চিনি পরোটা বানিয়ে দিতে হয় আমার প্রত্যেক দিন। আর আমি নর্মাল রুটি খেতেই পছন্দ করি।
আর এই চিনি পরোটাটা আমারও ছোটবেলায় খুব প্রিয় ছিল। আমার আম্মু তো আমাকে সবসময় বানিয়ে দিত, আর এখন এই ডিউটিটা আমার হয়েছে, এখন আমি তাদের সবসময় বানিয়ে দিই।
তো খাওয়া দাওয়া সেরে এই তো খিচুড়ি রান্না করতে চলে এসেছি। সব কিছু কেটে কুটে সব কিছু রেডি করে নিয়েছি। এখন শুধু খিচুড়িটা মাখিয়ে দেন বসিয়ে দিব। আর এইভাবে হাতে মাখা খিচুড়িটা কিন্তু খুবই মজা লাগে। আর আমি খিচুড়িতে সবসময় যে পোলার চাল দিয়ে রান্না করতে হবে তেমনটা না, আমি কিন্তু মাঝে মাঝে এমনি খিচুড়ি রান্না করি একদম প্লেন সাদা ভাতের চাল দিয়ে। কারণ পোলার চাল দিয়ে যদি রান্না করি না, একটু রিচ রিচ ফ্লেভার আসে, তখন কিন্তু এতটা খাওয়া যায় না। আর যখন আপনি নর্মাল চাল দিয়ে রান্না করবেন কিছুটা ভাত ভাত ফ্লেভার পাবেন বা একটু ভালো লাগে বা একটু বেশি করে খাওয়া যায় আমার কাছে মনে হয়। সেজন্য আমি মাঝে মাঝেই ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করি। আর পোলাও যদি রান্না করতেই হয় তাহলে বাবুদের আলাদা করে পোলাও রান্না করে দিই। তো আমি চাল ডাল সুন্দর করে সবকিছু দিয়ে মাখিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এটা আস্তে আস্তে এখন জাল হবে আর খুব সুন্দর ঝরঝরা একটা খিচুড়ি হয়ে যাবে। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আর এখানে পেঁপে দিয়ে চিকেন রান্না করে নিচ্ছি। পেঁপে দিয়ে যদি চিকেনটা রান্না করা হয়, মানে মুরগিটা রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দেখেন কালারটা কি সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে।
আর আমার কাছে মনে হয় সবসময় আলু দিয়ে রান্না না করে মাঝে মাঝে পেঁপে দিয়েও কিন্তু রান্না করা যায়। আর পেঁপে দিয়ে মাংস রান্না করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে। আর
একটু মুরগি তরকারি রান্না করছিলাম পেঁপে দিয়ে, আর বাচ্চাদের জন্য আবার আলাদা করে মাছ ভাজা করতে হয়েছে।
আর পেঁপে তরকারিটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী।
এদিকে আমার খিচুড়িও রান্না কিন্তু হয়ে গিয়েছে, আর খিচুড়িটা বেশ ঝরঝরা হয়েছে।
আর এই ঝরঝরা খিচুড়ির সাথে একটু ঝোলঝোল তরকারি বা একটু শুটকি ভর্তা হলে বেশ মজা লাগে, সাথে যদি হয় ডিম ভাজি, বেগুন ভাজি। তবে আমার বাসায় শুটকি ছিল না, তাই আজকে আর আমি ভর্তা করতে পারিনি। তবে শুটকি ভর্তা হলে আরও বেশি মজা লাগতো। আর এখন আমি মাছ ভেজে নিচ্ছি, কারণ বাবুদের জন্য তো আমার মাছ ভাজতেই হবে। আমি যত যাই রান্না করি না কেন ঝাল ঝাল তরকারি ওরা এতটা খাবে না, সেই জন্য আমি আলাদা করে মাছ ভেজে নিচ্ছি। আর এই তো রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখন আমি এই প্লেটটা একটু সাজিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় প্লেটটা একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে নিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও মনে হয় টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আজকের ভিডিওটা খেতে খেতে আমি এখানেই বিদায় নিয়ে নিব। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিবেন। হ্যাপি ফ্রাইডে, আল্লাহ হাফিজ, thanks for watching.